আমরা এখন একদম আমরা আম গাছের আগার মধ্যে দেখেন, এই যে আমার ঠিক পিছনেই একটা পাখির বাসা এবং বাচ্চাও আছে মনে হইতেছে। এই যে দেখছেন, ইয়েস। 500 টাকা কেজি তো নাই আমডি।
আমরার বাড়িটা মাশাল্লাহ স্বয়ংসম্পূর্ণ, কি নাই ইডার মধ্যে, শাক সবজি ফলমূল সবকিছু দিয়েই একেবারেই টইটম্বুর।
এই যে আমরা একেবারে নতুন একটা আমের গাছ, এই নতুন আমের গাছে দেখেন কি সুন্দর দুইটা মাশাল্লাহ আম ধরছে। এই আম গাছটার মধ্যে মাশাল্লাহ এবারে এই প্রথম আম আইছে, কতগুলো আম। এবং এটা হচ্ছে আম্রপালি, আম্রপালি যেটা বলা হয় আর কি। এই যে এটাতে দেখেন হিমসাগর, কত বড় মাশাল্লাহ আমটা। সব মিলে প্রায় 12-13টা গাছের মধ্যে আম আছে। এবং এই গাছের আমগুলো তো একেবারে ফাইক্কা জঞ্জুন হয়ে গেছে, দেখেন না কি ফাঁকা ফাঁকা আম। এটার মধ্যে ফাঁকা আমটা দেখছস, দেখা যায়? এই যে এটা দেখতো, হ্যাঁ দেখা যায়, দেখছেন পাকা আমটা কি সুন্দর।
আমরার বাড়ির মধ্যে বাংলাদেশের মোটামুটি সকল ধরনের ফলের গাছই আছে। আমার বাপ সারাদিনই এই গাছগুলার যত্ন আতি লইয়া ব্যস্ত থাকেন। আমি আমার বাপেরে কত কইরা কই ঢাকায় আয়া সপ্তাহখানেক বেড়ায় যান, কিন্তু না, আইলে সর্বোচ্চ একদিন কি দুই দিন। বাড়ি ছাইরা কোনো হানো গিয়া থাকলে নাকি বাগানটা নষ্ট হয়ে যাবো, গাছগুলা নাকি যত্ন কম পাইবো। আর এত ডেডিকেশন আর এত পরিশ্রমের ফলাফল হইতেছে এই যে ফাঁকা ফাঁকা আম।
কি ফাঁকনা একটা আম, একদম ফাইক্কা টসটসে হয়ে গেছে গা, গন্ধটাও একদম সেরা।
নিচে দাঁড়ায়া কুডা দিয়া লাডি দিয়া বাইরে বাইরে গুতায়া আম পাইরা কি মজা পাওয়ান যায়। আম পাড়ার আসল মজা হইতাছে গিয়া গাছ হইতে আম পাড়া। কিন্তু বাইরে ভাই বিশ্বাস করেন, এমন আতিমারা শৈলটা লইয়া অত্যাবারা আম গাছটার মধ্যে উড়াটা সাইডটা খানের কথা না। অথচ ছোটবেলায় হাফ প্যান্ট পরার কালে এমন একটা গাছের আগার মধ্যে দুইটা লাভ দা উইটা গেছি গিয়া। ঠেল্লা ঠুইলা যদ্দুর উডনের উঠছি, এরপরে কুডা দিয়া টাইনা টুইনা কচু আম ফাড়ছি। বাতিজি সাইমারে আগের থেকে নিচে দাঁড় করায় থুইয়া রাখিয়া কইছি যে কাকা খালি উঠপের থেকে ফাইরা ফাইরা তোমার তো আমডি দিমু, তুমি এটিরে জমায়া জমায়া সুন্দর করে রাইখা দিবা। মাশাল্লাহ আমার বাতিজিটাও লক্ষ্মী আছে, যেমনি কইছি এমনি ওই। দেখছেন নি আমডি কেমন ফাইক্কা ঝুনঝুন হইছে। আর বাতিজাই মনে কইতে জানি দইরা আয়া কইতেছে, কাহা আপনি দি গাছে আগার মধ্যে উঠে গেছেন গা, দাঁড়ান আমিও উড়ি। যেন নাকি আমি কোন রকমে কাব্বায়া কুব্বায়া 10 মিনিট লাগায়া গাছের মাইজ বরাবর উঠছি, হেন বাতিজাই মনে দুই লাফ দেই গাছের আগার মধ্যে উঠে গেছে গা। এর লেগেই আমি কই মাইনষের বয়সের কাম বয়সই করন লাগে। আমরা এই আম গাছটার মধ্যে যতলা ফাতা অতলা আম মাশাল্লাহ দাইক্কা দইরা রইছে।
ইয়েস।
কুদ্দুর কুদ্দুর করে উঠতে উঠতে মোটামুটি গাছের একেবারে আগার মধ্যে উঠতে গেছি গা। আর গাছের আগার মধ্যে উঠতে আমরা একটা তাজ্জব জিনিস দেখা লাইছি।
আমরা এখন একদম আমরা আম গাছের আগার মধ্যে দেখেন একদম দুইজন ডাইলের মধ্যে দাঁড়ায় রইছি, পিছনে কত কত আম। এবং সবচেয়ে মজার বিষয় হইতাছে গিয়া এই যে আমার ঠিক পিছনেই একটা পাখির বাসা এবং বাচ্চাও আছে মনে হইতাছে। এই যে দেখছেন, এই যে পাখির বাসাটা, এটা ভিতরে বাচ্চা লড়তেছে মনে হইতেছে, আর সাইড দিয়ে আম টাম ঝুইলা রইছে।
পাখির বাসারে পাখির বাসার জায়গার মধ্যে রাইখা দিছি, আমরা আর এটা ডিস্টার্ব টিস্টার্ব করছি না। গাছের একেবারে আগার মধ্যে উইঠা ফাঁকনা ফাঁকনা আমডি টাইনা টাইনা ফাড়তাছি। এই গাছ ফাঁকনা আমডিরে ঘরো নিয়া 2-3 দিন জাগদা থুইয়া রাখলে এইটা আরো টসটসা লাল হইব এবং নরম হইব। নরম অনের পরে সকালবেলা ঘুমের থেকে উইঠা এই আমডিরে ছুলাইয়া চিপ্পা রস বানামু। এই রসটার লগে চিরা মুড়ি খই মিয়াইয়া লগে কুদুর দুধ দিয়া মজা মজা কইরা খামু। ছোটবেলায় এমন জ্যৈষ্ঠ মাসে আম কাডলের সিজনে ভাত খাওয়া হইছে না। সকাল দুপুর রাইত তিন বেলায় আমসিরা খাইছি। এই আমসিরা আমরা এলাকার খুব জনপ্রিয় একটা খাবার, আবার আমার শ্বশুর বাড়ির এলাকার মধ্যে এইভাবে খায় না। আপনারা কারা কারা আমসিরা খায়া অভ্যাস আছে একটু কমেন্ট কইরা জানায়েন।
ল, ল, ল।
এই বয়সে আয়া এই আম গাছের মধ্যে উডা এবং নামা দুইটাই যুদ্ধের শামিল। মনে মনে আমি নিজেরে তরুণ ভাবলেও বয়স কিন্তু আসলে অনেক বাইরা গেছে গা।
জিন্দিগিটা একেবারে মার্ডার হয়ে গেছে গা। দেখেন না কত কত আম পারছি। সব একটু দূর দা, একটু হয়। সব উপরে থেকে পারছি। ফাঁকা আম, সব ফাঁকনা ফাঁকনা আম। এই আমটা দেখেন কি সুন্দর, বাপ রে বাপ, 500 টাকা কেজি তো নাই আমটি। দেখেন মাগো অবস্থা দেখেন, মাশাল্লাহ, কত কত আম, পুরা এক খাড়ি আম হইছে। এই যে দেখছেন, পাকা আম, একদম গাছ পাকা আম, আমাদের নিজেদের গাছের আম, ফাইন, ফ্যান্টাস্টিক। তো আসেন আপনারা যারা যারা আম গাছ নাই, আমরা বাইতে আইন, আম খাইয়া যান, আপনারা সবাই দাওয়াত। হাই মা, thank you.
আর যারা এই ভিডিওতে like, comment, share করবেন, আপনারা সবাই আমার কাছে একটা করে আম পাওনা থাকবেন। ধন্যবাদ।